থাকবেন বাক্স নির্বাচন আবাসন সংকট ও শিক্ষক সংকট নিরসন ম্যাচিভেদি কাঠামো অবসরণ সহ তেরো দফা দাবিতে বিএম কলেজ ছাত্র অধ্যক্ষ বরাবর স্মারক টুপি প্রদান কর্মসূচি শেষে আমরা জানাতে যাচ্ছি যে আমরা ইসলামী ছাত্র শিবির বর্ধমান শাখা শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে শত জুলুম নিপূরণ ঘুম ও মিডিয়া ট্রায়ালের মাধ্যমে প্যাসিবাদী যতই শিক্ষার্থীদের থেকে ছাত্র শিবিরকে দূরে সহায়তা চেয়েছে ছাত্র ছাত্রশিবিরের ভিত্তি ততই মজুত হয়েছে বিগত দিনে মৌখিকভাবে এবং বিভিন্ন ছোটখাটো আন্দোলন করার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ক্যাম্পাস প্রশাসনকে জানিয়ে আসছি যে ক্যাম্পাসের বিভিন্ন সমস্যাগুলো এই পর্যায়ে এসে আমরা ক্যাম্পাস প্রশাসনকে বাধ্য করতে চাই চাপ দিতে চাই যাতে করে তারা অফিসিয়ালি কার্যক্রম শুরু করে এবং আমরা ঘোষণা দিয়ে আসছি যদি তারা অতি সত্ত্বর দৃশ্যমান কোনো সংস্কারের কাজ এবং বাক্স নিয়ে যদি তারা রুটম্যাপ ঘোষণা না করে বাক্স গণতন্ত্র সংস্কার থেকে শুরু করে শিক্ষার্থীদের মাধ্যমে বাক্স গণতন্ত্র উন্মুক্ত না করে আমরা আমরা কর্মসূচি ঘোষণা করবো ছাত্রসংা নির্বাচনের একটা যৌক্তিক দাবি কারণ আজকের যারা ছাত্র তারাই আগামী দিনের দেশ পরিচালনা করবে এবং এই সংসদ নির্বাচনের মাধ্যমেই আগামী দিনের নেতৃত্ব বের হয়ে আসে তো এই কারণে সংসদ নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয় তা আমরা এই ব্যাপারে ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করি আমাদের চারিপাশের পরিবেশ প্রশাসন এবং যেহেতু সরকারি কলেজ সরকারি নির্দেশনা এগুলো পেলে আমরা বাক্স বাক্স নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাব ওদের দাবি হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন কলেজে শিক্ষাবন্ধ পরিবেশ তৈরি অবকাঠামো উন্নয়ন ছাত্রদের আবাসিক সুবিধা বৃদ্ধি জুলাই সত্তর নির্মাণ সহ জলাবদ্ধতা নিরসন সহ মোট তেরো দফা দাবিতে ওরা এখানে আমাদের সারগুলি দিয়েছে এবং ওদের দাবিগুলো আমি মনে করি সবই যৌক্তিক এবং আমি এই অনেকগুলো দাবি পূরণের জন্য ইতিমধ্যেই কাজ করছি এবং বেশ কিছু দাবির ক্ষেত্রে আমরা কিছু অগ্রগতিও অর্জন করেছি বাকি যেগুলো আছে সেগুলো আমরা দ্রুত বাস্তবায়নের চেষ্টা চালাব